السلام عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة من بعد ما كاد من بعد ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رؤوف رحيم وعلى الثلاثه الذين خلفوا حتى اذا ضاقت عليهم الارض بما رحبت وضاقت عليهم انفسهم وظنوا, وظنوا ان لا ملجا من الله الا اليه ثم تاب عليهم ليتوبوا ان الله هو التواب الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد نهايه قابل احترام حضرات بيرشاي ابن نبور حفظه الله جامع اسلامیہ يا عبيديار شمانه محاقور দিগার হাজরাত ওলামায় কেরাম দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমবেত সোহবতে আউলিয়া আল্লাহর অভিপ্রায় সমবেত এই নানুপুর কাননে আমার প্রাণপ্রিয় প্রিয় সত্যান্বেষী সালিক হাজরাত আমি সর্বপ্রথম নিজেকে সৌভাগ্য মনে করছি যে আল্লাপাকর্বুল আলমীন আমাদের আকাবির এবং আসলাফদের এই ইয়াদগার আল্লাপাকব্ব আলমীনের মোহাবত এবং ভালোবাসা তাকওয়া এবং খাসিয়াতে এলাহিল নূর এবং আলোর দ্বারা নিজেকে আলোকিত করবার এই মহান মার্কাজে আল্লাহ আমাকে হাজিরি দেওয়ার তৌফিক দান করেছেন এই খান জমিরিয়ার ফয়েজের দ্বারা কিছু সময়ের জন্য নিজেকে ফয়েজ ইয়াব করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন এবং আমাদের সকলকে দিয়েছেন এর উপরে দেশের বরেণ্য ওলামায় কেরাম বুজুরগান দিনের সোহবত এবং তাদের জুবানের কিছু কথা আলোচনা শোনারও তৌফিক আমাদের হয়েছে এগুলো সব আল্লাহ পা আকরবুল আলমিনের নামত এই জন্য আল্লাহর দরবারে শুক্র গুজারি আদায় করি আলহামদুলিল্লাহ এই নানুপুরের বাংলাদেশের মানুষ গোটা বাংলাদেশের সকল প্রান্তের মানুষ আমরা সকলেই গোটা বাংলাদেশ নানুপুরের প্রতি আমরা ঋণী কারণ এখান থেকে গোটা দেশ জাতির হেদায়তের জন্যে উম্মতকে সঠিক পথে পরিচালিত করার জন্যে উম্মতের আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর সাথে জুড়ে দেওয়ার জন্যে শতাব্দীকাল পর্যন্ত এই নানুপুরের যে খেদমাত এবং তাদের যেই অবদান এই জাতি গঠনে এই নানুপুরের খেদমাতকে এই জাতি কোনোদিনও ভুলতে পারবে না আমরা দোয়া করি আল্লাপা আকরব্বর আলমিন আমাদের মহান বুজুর্গানে দিন যারা এই মাটিতে শুয়ে আছেন হাজত জমির উদ্দিন রাহিমাহুল্লাহ সুলতান উদ্দিন সহ আমাদের সকল আসলাফ এবং আকা বেরিনদের কবুরকে আল্লাপাক জান্নাতের বাগানে পরিণত করেন আল্লাহ লক্ষ কোটি রহমতের দ্বারা পাক সেই কবরগুলোকে আলোকিত করে রাখেন মহতারাম মহাজির এই সময়ে খুব লম্বা কোনো আলোচনা করার অবকাশ নেই এবং প্রয়োজনও আমি মনে করছি না আমার পূর্বেই আমার ভাই মৌলানা খালেদ সাইফুল্লাহ ইউবি হাফিজাহুল্লাহ তিনি একটা বিষয়ে কথা বলতেছিলেন এবং আমাদের বুজুরগানি দিনের যারাই আমরা কিছুটা সহবত লাভ করার সৌভাগ্য অর্জন করি আমরা কোরআনে করিমের এই আয়াত সুরাতুল বারাতের এই আয়াত আমরা তেলাবত করি এবং এই আয়াতের মাধ্যমে আমরা অনুপ্রেরণা লাভ করি ইয়া করিহাজ তাকওয়ার গুরুত্ব আল্লাহকে ভয় করার হাসিয়তে এলাহি হাসিল করার তাকওয়া অর্জন করার যে গুরুত্ব ফজিলত যে প্রয়োজনীয়তা দুনিয়া এবং আখরাতে সব জায়গায় সেটা অনস্বীকার্য এবং এই তাকবা হাসিল করার সহজতম পদ্ধতি এবং সর্বকালীন পদ্ধতি সকল আম্বিআক রামের দেওয়া পদ্ধতি হলো তাকবা হাসিল করার জন্য কোরআনই নুসখা কোরআনের রাহনুমাই হল যে আল্লাহ আল্লাহওয়ারাদের সোহবতের চেয়ে তাকবা হাসিল করার জন্য সহজ এবং কার্যকর আর কোনো পদ্ধতি নাই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ আল্লাপাকালীন কোরআনে কেরিমে বর্ণনা করেছেন এবং আমাদের যারা যাদের যারাই জীবনে অল্প বেশি আল্লাহ আল্লাহওয়ালাদের সোহবত হাসিল করার চেষ্টা করেছি ক্ষণিকের সোহবত আমাদের জীবনে অনেক প্রভাব সৃষ্টি করে আমি ব্যক্তিগতভাবে তার একজন মানে প্রত্যক্ষ সাক্ষী যে আল্লাহ আল্লাহওয়ালাদেরকে অনুসরণ করলে জীবনে কীরকম বরকত আসে এমনভাবে বরকত আসে মিন হাইসুল্লা ইয়াখতসিব যে আল্লাহ পাক নিজেই বলেছেন হামাইত্তাক ইল্লাহ যে আল্লাহ মাখারজান ওয়ার মিন হাইসুল্লাহ ইয়াখতসিব যে যারা আল্লাহকে সত্যিকার অর্থে ভয় পায় এবং আল্লাহর ভয়ের সাথে তাকওয়ার সাথে আল্লাহ আল্লাহওয়ালাদের সোহবত এবং আল্লাহওয়ালাদের এতের যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক যে যারা আল্লাহ আল্লাহওয়ালাদের এতায়াত করে আল্লাহ আল্লাহওয়ালাদের সোহবতকে যারা অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়া এবং আখরাতের সকল মুশকিলাত থেকে কঠিন অবস্থা থেকে আল্লাহ পাক তাদেরকে মুক্তির পরিত্রাণের এমন ব্যবস্থা আল্লাহ করে দেন যে সে নিজেও কল্পনা করে নাই দুনিয়ার কোন মানুষও কল্পনা করে নাই যে এইভাবে আল্লাহ আকরবর আলমিন মুক্তির ব্যবস্থা করে দিবেন দেখেন কোরআনে করিমের এই আয়াত এটা তো সুরত উত্তর আয়াত এই আয়াতের আগে যে ঘটনা আল্লাহ আকরবুল আলমিন বর্ণনা করেছেন এটা আমরা ওলামা একরাম তালাবা আমরা সকলেই জানি যে তবু জিহাদের পরে তিনজন সাহাবি হাজর কাব ইবনে মালিক মুরারাত ইবনুর রবি আর হেলাল ইবনে উমাইয়া রাদি আল্লাহ আনহম তারা তিনজন একটা বিপদে পড়ে গেলেন তিনজন একটা বিপদে পড়ে গেলেন না কথা ছিল আল্লাহ নবীর পক্ষ থেকে যে তবুক জিহাদে অবশ্যই অংশগ্রহণ করতে হবে কারো জন্য তবুকের জিহাদ থেকে পিষ্পা থাকার সুযোগ নাই এরকম বাধ্যতামূলক জিহাদে অংশগ্রহণ করার নির্দেশ আল্লাহ নবী তার গোটা নবুবতের এবং মদনী জিন্দাগীর দশ বছরের মধ্যে একটা জিহাদের ব্যাপারেই দিয়েছিলেন সেই জিহাদটা হলো তবুকের জিহাদ যেটাকে ইসলামের পরিভাষায় বলা হয় না ফিরে আম সকলের জন্য অংশগ্রহণ করা বাধ্যতামূলক যাকে আল্লাহর নবী নিজে অনুমতি দিয়েছেন অথবা অন্য কাজে নিয়োগ দিয়েছেন সে ছাড়া মদিনার প্রত্যেকটা সুস্থ পুরুষকে এই যুদ্ধে অংশগ্রহণ করতেই হবে সবাই অংশগ্রহণ করলেন দুই শ্রেণীর মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ থেকে বিরত থাকল এক হলো যারা নেককার কিন্তু মাজুর নেককার কিন্তু কি মাজুর তাদের ওজোর ছিল যে কোনো কারণে শারীরিক অক্ষমতার কারণে হোক অসুস্থতার কারণে হোক অথবা অর্থনৈতিক কারণে যে সফর করার কোনো পয়সা নাই শেষ পর্যন্ত এই অজরের কারণে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই এই রকম অল্প কিছু তারা জিহাদ থেকে বিরত ছিলেন আরেক দল ছিল জিহাদ থেকে বিরত এই সবগুলো হলো ভণ্ড মুনাফে যাদের কোনো অজর ছিল না যাদের কোনো যুদ্ধ থেকে জিহাদ অংশগ্রহণ থেকে পিসপা থাকার কোন অজর তাদের ছিল না কিন্তু তারা নানা রকম মিথ্যা অজুহাত তৈরি করে জিহাদে অংশগ্রহণ থেকে বিরত থাকল ঘটনা লম্বা কিন্তু তিনজন মানুষ এমন ছিলেন যারা এই দুই দলের কোনো দলেই না অর্থাৎ তারা মাজুরো না আবার তারা মুনাফেকো না তারা খালেস ইমানদার পাক্কা মুমিন, কিন্তু কোন অজর নাই পাক্কা মুমিন তাদের কোন অজর নাই আবার তারা ভন্ডও না মুনাফিকও না তারা খালেস ইমানওয়ালা এই হলো তিনজন লোক যে কোন কারণে তাদের দ্বারা ভুল হয়ে গেল তারা জিহাদে শেষ পর্যন্ত যেতে পারলেন না নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদ থেকে ফিরে আসলেন একে একে প্রত্যেককে জিজ্ঞাসা করলেন ঘটনা কি কেন যাওয়া নাই মুনাফেক যেগুলো ছিল সব মিথ্যার আশ্রয় নিল যারা মাজুর ছিলেন তারা বয়ান করলেন দুই গ্রুপের পরিষ্কার আর এই তিনজন লোক তারা এসে বললেন যে আমাদের কোনো ওজোরও ছিল না এবং আমরা না যাওয়ার কোনো কারণও ছিল না তারা স্বীকার করলেন অপরাধ স্বীকার করে নিয়ে সত্যের সামনে মাথা নত করে দিয়ে আল্লাহ এবং তার সামনে তারা আত্মসমর্পণ করলেন বললেন ইয়া আল্লাহ আমাদের অজর ছিল না আমরা আমরা গাফলতি করে করে ভুল আপনার এই নির্দেশ মান্য করার ক্ষেত্রে আমাদের ভুল হয়ে গেছে গাফলতি হয়ে গেছে নবী আকরাম সাল আলি ওয়াসাল্লাম তাদের তিনজনের ব্যাপারে ফয়সলা করলেন যে তোমাদের ব্যাপারটা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বয়কট তোমরা তোমরা বয়কট তোমাদের সাথে কেউ কথা বলবে না কেউ তোমাদের সাথে কোনো লেনদেন করবে না পুরা মদিনার তোমাদের ঘরের লোকজনও তোমাদের সাথে কথা বলতে পারবে না চলুন লম্বা ঘটনা বুখারি শরীফের মধ্যে তিন পৃষ্ঠা ব্যাপী লম্বা হাদিস আমি এখান থেকে একটা কথা উদ্ধৃত করতে চাই আপনাদের কাছে হজ্জেতে কাবিব নে মালেক রদি আল্লাহু তা আনহু এই তিনজনের মধ্যে তিনি ছিলেন অপেক্ষাকৃত সাহাবী হেলাল দুব্নুর রবি এবং মুরার দুবনুর রবি এবং হেলাবন উমাইয়া র দিয়াহ আনহু তো হজ্দাদ কাবিব নে মালেক রাদি আল্লাহ আনহু তিনি নৌজবান যুবক মানুষ শরীর স্বাস্থ্য ভালো ছিল কিন্তু যে কোনো কারণে এটা ভুলের মধ্যে পড়ে জিহাদে যাওয়া হয় নাই তিনি যখন আল্লাহ নবীর কাছে গিয়ে নিজের ভুল স্বীকার করলেন তো একদল লোক এসে তাকে কুমন্ত্রণা দিল তাকে দিল তাকে বাজে পরামর্শ দিল ভুল পরামর্শ দিল তাকে বলল যে তোমার কি দরকার ছিল গিয়ে নিজের অপরাধটা স্বীকার করার তুমি যদি আল্লাহ নবীর কাছে গিয়ে একটু ঘুরায়ে পেঁচায় বলতা যে হুজুর আমার অসুস্থতা ছিল আমার মাথা ব্যথা ছিল আমার পেট ব্যথা ছিল এরকম একটা কিছু বাহানা বলতা। তাহলেই তো তুমি এই বিপদে পড়তা না বলেন যে আমার তো আসলে মাথা ব্যথাও ছিল না পেটে ব্যথাও ছিল না কোনো ব্যথা তো ছিল না তা আমি কেমনে বলবো কেমনে বলবি মিথ্যা বলবি সবসময় সত্য কথা বলতে হয় নাকি এই কুমন্ত্রণা ওনাকে দেওয়া হয়েছিল দেখেন সাহাবায় কেরামকে যে আমরা মেয়ার হক বলি আমরা যে সাহাবায় কেরামকে সত্যের মানদণ্ড বলি আমরা যে বলি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সোনালী সহমত প্রাপ্ত সাহাবায় কেরামের মধ্যে আমাদের জন্য চমৎকার এবং উত্তম আদর্শ রয়েছে আমাদের আকা বিনীন্দ্রা এমনিতেই বলেন নাই জীবনের পরতে পরতে জীবনের ক্ষেত্রে ক্ষেত্রে এই জাতীয় পরিস্থিতি আমাদের সৃষ্টি হবে প্রতিটি ক্ষেত্রে যদি আমরা সাহাবে কেরামের পতাঙ্গ অনুসরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ আজ আল্লাহ বাহাবে কেরামের অনুসরণের বরকতে আমাদের জন্য মুক্তির পথ খুলে দিবেন কে হাজাদে কা কারো নিমন্ত্রণায় তিনি কান দিলেন না কারো ভুল পরামর্শ তিনি শুনলেন না তিনি চিন্তা করলেন যে এই যে নিজেদের ভুল স্বীকার করে যে যারা পরামর্শ দেয় এরা কেমন যারা আমাকে মিথ্যা বলার পরামর্শ দেয় যারা আমাকে মিথ্যা অজুহাত দিয়ে আল্লাহ নবীর কাছে ওজর বয়ান করার পরামর্শ দেয় এদের আমল কেমন এদের আফ্রাক কেমন এদের তাকওয়া পরেজগারি কেমন আর যেই দুইটা লোক তারা কোনো মিথ্যার অজুহাত নেয় নাই সত্য স্বীকার করে নিয়ে বিপদে পড়েছে ওই দুইটা লোক কেমন তো তিনি চিন্তা করে দেখলেন রজালু রাকারু রাইনি সাহারি হাইনি শাহিদা বাদরান যেই দুইজন লোক সত্য স্বীকার করে বিপদে পড়েছেন তারা নেককার লোক তারা সালেহ লোক আল্লাহওয়ালা লোক বদরের যুদ্ধে অংশগ্রহণকারী ইসলামের আল্লাহর পয়গম্বরের সেই সর্বোত্তম সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন বদরি সাহাবি তখন তিনি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন হে উম্মত হে আমার ভাইয়েরা বিশেষ করে আমার তরুণ প্রজন্মের আমাদের ছাত্র ভাইয়েরা আমি তোমাদেরকে এই ঘটনা থেকে ইফরাত এবং শিক্ষা গ্রহণ রাখলেন সমস্ত কুমন্ত্রণাদাতাদের তাদের পরামর্শকটিকে তিনি প্রত্যাখ্যান করে দুইজন আল্লাহওয়ালা ব্যক্তির আনুগত্য এবং অনুসরণকে নিজের জন্য কল্যাণকর মনে করলেন এর বিনিময়ে কি হল এর বিনিময়ে পঞ্চাশটা দিন কষ্ট করলেন পঞ্চাশটা দিন কষ্ট করলেন পৃথিবী তার জন্য সংকুচিত হয়ে এসেছিল কঠিন বিপদে ছিলেন কিন্তু পঞ্চাশ দিন পর আল্লাহ এমন নেয়ামত দান করতে হয় কিভাবে সত্যকে গ্রহণ করে বিপদ থেকে উদ্ধারের জন্য আর কারো কাছে নয় একমাত্র আল্লাহর কাছেই ধর্ণা দিতে হয় তার আদর্শ এবং তার নমুনা তার শিক্ষা দিয়ে গেলেন কেমন পর্যন্ত উম্মতে মুসলিমা এই তিন সাহাবির ঘটনা থেকে তবার শিক্ষা গ্রহণ করবে আলহামদুলিল্লাহ এই তিনজন ব্যক্তি উম্মতের জন্য মেয়ার হয়ে গেলেন তাওবার মেয়ার এই তিনজন ব্যক্তি উম্মতের জন্য সত্যের মাপ কাঠি দাঁড়িয়ে গেলেন এই ঘটনার মাধ্যমে বন্ধুগণ আমি যে অভিজ্ঞতাটা বলতে চাই আপনাদের কাছে দেখেন আপনারা জানেন দুই সালে দুই সালের মার্চ আর এপ্রিল মাসে আমরা কঠিন এক সেইভাবে হামলে পড়লো রাষ্ট্রের সমস্ত এজেন্সিগুলো সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো প্রশাসনের পুলিশ বলেন ডিজিএফআই এনএসআই এসবি গোটা প্রশাসন সেই সাথে বিগত সরকারের সরকারি দল সব এমন ভাবে হামলে পড়লো শকুন যেরকম গরুর উপর হামলে পড়ে আল্লাহর কসম খেয়ে বলে ঠিক এইভাবে তারা হামলে পড়েছিল পরিস্থিতির ভয়াবহতায় ভয়াবহতায় কল্পনা করতে পারি নাই যে এই রকম ভয়াবহ পরিস্থিতির কোনদিন সম্মুখীন হওয়া লাগতে পারে ওই কঠিন পরিস্থিতিতে পড়ে নিজেকে চিন্তা করলাম কি করব এখন দিশেহারা হয়ে গেলাম দিশেহারা হয়ে গেলাম চিন্তা করলাম কি করণীয় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাহায্য করলেন আমাকে আমার অন্তরের মধ্যে আল্লাহ পাক এই আয়াতকে আমার অন্তরে তাই এই আয়াতের প্রতি আল্লাহ মনোযোগ নিবদ্ধ করে দিলেন যে মামুনুল হক তুমি এই আয়াতের দিকে লক্ষ্য করো আমি আয়াতের দিকে লক্ষ্য করলাম লক্ষ্য করে দেখলাম যে ঠিক ওই ওই যুগে যুগে যেরকম আল্লাহর পায়গম্বরের তিনজন গুরুত্বপূর্ণ সাহাবি তারা যেরকম বিপদে পড়ে গিয়েছিলেন আজ বর্তমান যুগেও ঠিক এই স্বৈরাচারী ইসলাম বিদ্বেষী এবং আন্তর্জাতিক ইসলাম বিদ্বেষের বাংলাদেশি এজেন্টদের কবলে মূলত টার্গেটে পরিণত হয়েছিলাম তিনজন ব্যক্তি বিশেষ করে আমি লক্ষ্য করে দেখলাম এই তিনজনের রূপটা ঠিক ওই সাহাবিদের তিনজনের যে রকম একটা অবস্থা ছিল ওই তিনজনের মধ্যে দুইজন ছিলেন বয়স্ক একজন ছিলেন যুবক আমি লক্ষ্য করে দেখলাম যাদেরকে টার্গেট করা হয়েছে বিশেষভাবে এখানেও তিনজন এই তিনজনের মধ্যে দুইজন বয়স্ক একজন যুবক বয়স্ক দুইজন রজুলানি সালেহান রজ্দানি সালেহান ওয়াল্লাহ রজুলানি সালেহান আর জুনায়েত বাবু নগরী ওয়ালা আহর নুর হোসেন আল কাসেমী রাহিম আহুম আল্লাহতা আল আরহমত আন আমি দেখলাম যে আমার এই দুই বুজুর্গ তাদের দুজনকেও টার্গেট করা হয়েছে তারা দুজন মুরব্বী ক্লান্ত বয়স্ক এবং আলহামদুলিল্লাহ তারা নেককার এই যুগে যতটুকু নেককার মানুষ আমরা দেখি তাদের চেয়ে উত্তম নেককার আমার চোখে আর এই যুগে তেমন কেউ নাই আর আমি এক গুনাগার বান্দা যুবক মানুষ দেখলাম ওই সাহাবিদের মধ্যে দুইজন ছিলেন মুরব্বী একজন যুবক আমি চিন্তা করলাম ওই যুবক যেভাবে চিন্তা করেছিল আমারও ঠিক সেভাবেই চিন্তা করা দরকার এখান থেকে আল্লাহ আমাকে সাহাবিদের হালাতের সাথে মিলে গেলে আল্লাহ আমার জন্য পরিত্রাণের ব্যবস্থা করবেন আমি চিন্তা করলাম কাবিবনে মালেক যেভাবে চিন্তা করেছিলেন যে আমার হালাত আমার অবস্থা যেহেতু আমার পূর্বশুরি এই দুই बुजुर्गের সাথে মিলে গিয়েছে তাওয়াক্কুলান আলাল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করলাম যা হবে হবে আল্লাহু আকবার চলো আমরা আছি তোমার সাথে আমরা আছি ওল্লাহ এই চিন্তা যখন আমার অন্তরের মধ্যে আসলো ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে হৃদয়ের মধ্যে একটা প্রশান্তি আসলো আমি অনুভব করলাম যে আল্লাহ যখন আমার অন্তরের মধ্যে খেয়াল ঢেলে দিয়েছেন নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহমাতুল্লাহ আলাইকে আল্লামা নূর হোসেন কাসিমী রাহমাতুল্লাহ আলাইকে যেরকম আল্লাহ পাক এই বেঈমানদের হাতে এই সকল এই দুশমনদের সাথে ইসলামের দুশমনদের হাতে আল্লাহ যেরকম লাঞ্ছিত করেন নাই ইনশাআল্লাহ আল্লাহ আমাকেও লাঞ্ছিত করবেন না ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ কল্পনাতীতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের দুশমনদেরকে এমনভাবে ভাবে লাঞ্ছিত করেছেন এমন ভাবে আল্লাহ তাদেরকে রুস্বা করেছেন এবং আল্লাহ আমাদেরকে এমন পেশার মানুষ ইমানদাররা দোয়া করেন আমি এই নানুপুরের প্রতি আরেকটা কারণে আমি রহীনা মিনাত বিশেষভাবে হজরতের আম্মা যান রাহিম তিনি তখন হায়াতে ছিলেন আমাকে হেলাল ভাই বলেছেন যে আমার আম্মা এই পর আল্লাহ হজরত এরকম একজন আল্লাহ আলী বেশি দোয়া করেছে এবং বেশি মনে করেছে আমি এই কথা যখন শুনেছি তখন আমি মনে করেছি যে ইনশাল্লাহ আল্লাহ আমাকে রুসুয়া করবেন না তো আল্লাহ রব্বুল আলমিন এই আল্লাহবালাদের সঙ্গ অবলম্বন করে বুজুরগানে দিনে নকশা কদমে চলার বরকতে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে যেরকম পরিত্রাণ দিয়েছেন এবং আমাদেরকে যারা লাঞ্ছিত করতে চেয়েছে আল্লাহ পাক যেভাবে তাদেরকে ইতিহাসের অন্যতম ইতিহাসের ভিন্নতম লাঞ্চনার মাধ্যমে আল্লাহ তাদেরকে এই জমিন থেকে যেভাবে উৎখাত করে দিয়েছে আমার নতুন প্রজন্মের তরুণ ভাইয়েরা বুজুর্গদের কনকসমে চল বুজুর্গানে দিনের ত্যাগ করো তাদেরকে নিজেদের আইডল হিসেবে নিজেদের অনুসরণীয় হিসেবে তাদের সহবত হাসিল করো তাদের ইত্তেবা করো ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আগামীর জাতি আগামীর জমিন ইসলাম করেন গোটা বাংলাদেশের সমস্ত ইমানদার মানুষ যেন এখান থেকে রুহানি ফিউজ হাসিল করতে পারে আমিও যেন আমার এই সিলসিলা অব্যাহত রাখতে পারি আল্লাহ আমাকেও যেন তৌফিক দান করেন ও আখরুদ আওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জি জি सोबार जुन हमरा सुनको पनि छै लका सुनको पनि हमरा को दुवा बस्ने आछि त्यसले लका सुनको पनि गोता नै आफ्नो उपस्थितिको निम्तो उत्तर गर्दिन कराका सुनको पनि लका सुनको सुनको ओयदिके गुराउ ओयदिके गुराउ লাগব <muchas>